আসসালামু আলাইকুম। দেখেন আজকে কিন্তু আমাদের এখানে এই যে বিকেল তিনটার পরে, ঠিক আছে, বিকেল তিনটের পরে প্রচণ্ড পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে। তো এই ঝড় বৃষ্টিতে দেখেন গাছের কি একটা অবস্থা হয়ে গেছে। আল্লাহ, এই প্রজেক্টে আমি এই তিনটের আগেই বাসায় গিয়েছি এখান থেকে। এই এই গাছগুলা সম্পূর্ণ প্রত্যেকটি গাছ কিন্তু আমার এই মাচায় দেওয়া ছিল, এখানে ধরা ধরায় দিচ্ছিলাম। তো দেখেন এই যে এই লাইনের গাছগুলো দেখেন, এই যে প্রত্যেকটি গাছ কিন্তু ধরায় দেওয়া ছিল। আল্লাহ মাফ করুক, কি একটা অবস্থা এই প্রজেক্টের। দেখেন আরও একটা জিনিস দেখায় আপনাদেরকে, এই যে আমার মাচার খুঁটিগুলা খুঁটিগুলা উড়ে উড়ে অন্য জায়গায় চলে গেছে। দেখেন এই এই খুঁটি দেখেন, এই খুঁটিটা দেখেন ছিল এইখানে, খুঁটি গিয়ে দেখেন খুলে পড়ে আছে কোথায়। কি একটা অবস্থা। এই প্রত্যেকটি এত পরিমাণ ঝড় আসছে এখানে, এই ঝড়ের মানে আপনাকে কি বলবো ভাই, প্রত্যেকটি গাছ শুয়ে পড়ছে। আল্লাহ জানে এই এই গাছগুলো আসলে রিকভারি করতে পারবো কিনা, সেটা আল্লাহ পাক আসলে দিয়েছেন। আল্লাহ পাক যেন আবার এটাকে ঠিকঠাক করতে পারি সেই ব্যবস্থা যেন করে দেয়। আসলে কিছু বলার নেই, প্রাকৃতিক দুর্যোগ আসবে, আর প্রাকৃতিক দুর্যোগ আসলে আসলে এটা মেনে নিতে হবে। তো এখানে আসলে দেখানোর কিছুই নাই, এটাই বলবো যে আসলে মানে যা হওয়ার ছিল না সেটাই হয়েছে। মানে এইরকম ঝড় বৃষ্টি মানে এর আগে কখনো হয়নি। হঠাৎ করেই বৃষ্টি, বৃষ্টি হতে হতেই দমকা বাতাস, এই যে বাতাস, এলাকার প্রত্যেকটি গাছ এলাকার প্রত্যেকটি গাছ উপড়ে পড়েছে, প্রত্যেকটি গাছ উপড়ে পড়েছে, প্রত্যেকটি সজিনা গাছ, বড় বড় গাছ, কিছু নাই, চিহ্ন নাই, কিছু মানুষের বাড়িঘর শুদ্ধ উল্টে গেছে। মানে এত পরিমাণ বাতাসের বেগ ছিল। তো এরকম বাতাস কিন্তু সচরাচর এই প্রজেক্টে এই প্রথম হলো। এর আগেও ঝড় হয়েছে, কিন্তু এত পরিমাণ ঝড়ের যে বেগ বাতাসের এইরকম কিন্তু ছিল না। তো দেখেন গাছগুলা দেখলেই কিন্তু আমার খারাপ লাগছে যে কি একটা অবস্থা, এটা এত সুন্দরভাবে কিন্তু এটাকে আমি ই করে রাখছিলাম, আর প্রত্যেকটি গাছ কিন্তু এখন কি হয়ে গেল। এইখানে কিন্তু আজকে বিকেলে আমার স্প্রে করার কথা ছিল, সেই জন্য কিন্তু আমি বিকেল দুপুর দুইটার পরপরই বাসায় চলে গেছি, আর এখন দেখছি এটাই অবস্থা। তো সকালে ভালো থাকবেন, আর আমার প্রজেক্টের জন্য দোয়া রাখবেন। আর আজকে বাংলাদেশের কোথায় কোথায় এরকম ঝড় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।